এখন আমরা শুনি কেউ কেউ বলে যে আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন কি ক্রেডিবল হবে আমি জিজ্ঞেস করতে চাই আওয়ামী লীগ নির্বাচন কখন চেয়েছে চোদ্দ সালে একশো চুয়ান্ন আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাস অটো পাস ট্রাইবেকারে বেকারে আঠারো সালে ধৈর্য ধরতে পারে নাই দিনের বেলা পর্যন্ত অপেক্ষা করতে পারে নাই রাতেই হালাস চব্বিশ সালে সবাইকে জেলের মধ্যে ঢুকাইয়া একদম এখন ক্যান্ডিডেট বুঝে পায় না কন্টেস্ট করার জন্য ডামি ক্যান্ডিডেট ডামি পার্লামেন্ট দামি পরিষদ দামি প্রধানমন্ত্রী কিছুই দামি যারা নিজেরাই নির্বাচনে বিশ্বাস করে না তাদেরকে আবার আপনি নির্বাচনে আনবেন কিভাবে তারা তো নির্বাচন চাইলে তাদের আমলেই নির্বাচন দিতে পারত তাদের তো জনগণের উপরে কোনো আস্থা না এই জন্য নির্বাচন দিতে সাহস করে না আর সাহস করবে কিভাবে সমাজের কারে বাকি রাখছে কার উপরে জুলুম করে নাই সাড়ে পনেরো বছর আমরা কি অবস্থায় ছিলাম আমার আগে সমস্ত বক্তারা অত্যন্ত স্পষ্টভাবে আপনাদের সামনে তুলে ধরেছেন আর তারা তুলে না ধরলেও আমি বিশ্বাস করি এদেশের আঠারো কোটি মানুষই ভুক্তভোগী এবং মসলুম ছিল সেই হিসাবে সকলেই আপনারা তার সাক্ষী আমি বলে থাকি রাস্তার আমার একজন দিক্ষুভ ভাই কিংবা বোন থেকে শুরু করে রাষ্ট্রের সকল নাগরিকই বিগত সরকারের সময় মজলুম ছিল আপনারা হয়তো বলবেন যে রাস্তার যিনি ভিক্ষা করেন তিনি কীভাবে মজলুম হলেন আমি হঠাৎ করে একদিন এয়ারপোর্ট মোড দিয়ে এইদিকে আসছিলাম হঠাৎ আমার খেয়াল হলো যে কয়েকজন ভিক্ষুক ধরে একটা জায়গায় বসেছে আমি আমার গাড়ির চালককে বললাম একটু থামো সে থামলো আস্তে করে দরজা খুলে আমি তাদের পাশে গিয়ে জিজ্ঞেস করলাম কানে কানে সারাদিনের রুচি কেমন হয় আমাকে একজন উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালোই হবে বললাম ভালো পরিমাণটা কেমন হতে পারে আমি জানতে পারি সে আমাকে বললো পনেরোশো থেকে আঠারোশো পর্যন্ত আমাদের ডেইলি আমরা মানুষের সহযোগিতা পাই আমি বললাম তাই তো খারাপ না ভালো বলে স্যার থাকে না তুই থাকে না কেন উত্তর দিল সকালবেলা বসার আগেই স্যার খাজনা দিয়েই এখানে বসতো কার খাজনা দেও ভাই বলে যে ক্যাডার আছে তাহলে ওই আমুলেট ক্যাডারদেরকেও আমার বিদ্যুৎ ভাই মনে রাখছে না এরপরে জিজ্ঞেস করলাম কি পরিমাণ খাসনা দেবো তো বললো স্যার বিভিন্ন জায়গার বিভিন্ন রেট সব জায়গায় এক রেট আর রেট দিয়ে কেমন বাসে কই বাসে কিন্তু কুষায় বললাম বাস মা তো কুষায় না কেন কই স্যার তিরিশ টাকা কেজি দোরের পেঁয়াজ যখন তিনশো হয়েছে স্যার পুষাই বলছিল দশ টাকায় চাউল দেবে স্যার এখন আশি টাকায় পাই না পুষাই বোকেন এখন আমি আর ভয় যে আর পেয়েছিলাম আমি একটু সময় না হাতে তুলে দিয়ে বললাম যে ভাই তোমার জন্য অনেক কষ্ট নিও না আমি একটু জিজ্ঞেস করে তোমার সময় নষ্ট করেছি আসসালাম বলে আমি গাড়িতে উঠে গেলাম সম্মানিত ভাইয়েরা বোঝা গেল যে রাস্তার ভিত্ত কীভাবে মজলুম ছিল এইভাবে সেই সরকারের ঘনিষ্ঠ সহচর এক সময় বলেছিলেন ঘরে থাকলে কোন বাইরে গেলে বুল এবং তিনিও বলেছিলেন এই সরকার কীভাবে ক্ষমতায় আসে আসছে ভুলে গেলে চলবে না জনগণের ভুলে আসে না অন্যভাবে আসছে